আসসালামু আলাইকুম। হাই প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসতেছি। ভিডিওটির দৃশ্য ধারণ করা হয়েছে আমাদের গ্রামের পূর্ব মার্কেটে। গ্রীষ্মকালীন সিম উৎপাদন প্রযুক্তি অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম। সিম বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় সবজি ফসল, যা প্রধানত শীতকালে চাষ হয়ে থাকে। বাংলাদেশের গ্রামাঞ্চলে প্রতিটি বাড়িতে শীতকালে অন্তত একটি হলেও সিমের মাচা দেখতে পাওয়া যায়। সাতক্ষীরা জেলা, সিলেট, হবিগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, যশোর, ঈশ্বরদী, পাবনা সহ প্রায় সকল জেলাতে সিম বাণিজ্যিকভাবে চাষ হতে দেখা যায়। সিম একটি আমিষ সমৃদ্ধ শীতকালীন সবজি, যার ফুল ও ফল ধারণ খাটো দিবসের উপর নির্ভর করে। ফসলটি আলোয় সংবেদনশীল হয়। এর প্রাপ্ত প্রধানত শীতকালে সমৃদ্ধ। এ ফসলের অধিকাংশ জাতের বীজ যখনই বপন করা হোক না কেন, এদের ফুল ছোট দিবস না আসা পর্যন্ত, অর্থাৎ অক্টোবরের শেষ সপ্তাহ এর আগে ফুল বা ফল ধরে না। তবে কিছু কিছু আগমন জাত রয়েছে, সেগুলো সাধারণত আগস্ট মাসের আগে বাজারজাতকরণ করা সম্ভব হয় না। এ জাতগুলোর ফুল ও ফল ঝরে পড়ার প্রবণতাও অনেক বেশি। যেহেতু শিম একটি আমিষ ও পুষ্টি সমৃদ্ধ সবজি, তাই গ্রীষ্মকালীন সময়ে এই ফসলটি চাষ করতে পারলে আমরা জনগোষ্ঠীর পুষ্টির উন্নয়ন ও আর্থিক অবস্থান পরিবর্তন আনাই সম্ভব। সিমের পুষ্টিমান। সিম খেতে সুস্বাদু ও একটি পুষ্টি সমৃদ্ধ সবজি। 100 গ্রাম অক্ষুণ্ণ ওজন কচি শিমের 85 গ্রাম জলীয় অংশে আমিষ 3.8 গ্রাম, শ্বেতসার 8.0 গ্রাম, আঁশ 1.8 গ্রাম, 0.7 গ্রাম, প্রোটিন 48 IU, thiamine 0.1 milligram, riboflavin 0.06 milligram, রাসায়নিক 0.7 milligram, vitamin C 9.0 milligram.
ক্যালসিয়াম 210 মিলিগ্রাম এবং লৌহ 1.7 মিলিগ্রাম। পুষ্টিমানের হিসাবে জাত উৎপাদনের মৌসুম, মাটির গুণাগুণ এলাকাভেদে কিছুটা পার্থক্য হতে পারে। গ্রীষ্মকালীন সিমের জাত। বাংলাদেশের সিমের বেশ কয়েকটি জাত গ্রীষ্মকালে চাষ হয়ে থাকে। জনপ্রিয় জাতগুলো হলো সিকিবি সিম প্রথম, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সিম, সিকিবি সিম, বারি সিম, রূপসা সিম ইত্যাদি। সিম একটি শীতকালীন সবজি, তাই গ্রীষ্মকালীন বা ফটো ইনসেনসিটিভ আলো অংশবেদনশীল। সিমের জাত উদ্বোধনের লক্ষ্যে 2005 সালে গবেষণা কার্যক্রম শুরু করা হয়। এ জাত উৎপাদন সংরক্ষণের পর সিপ্রোগেটিভ বংশধরন থেকে একক গাছ নির্বাচন পদ্ধতি অনুসরণ করা হয়। এ পদ্ধতিতে প্রথম বেশ কিছু জাতের মধ্যে সংরক্ষণের মাধ্যমে গ্রীষ্মকালীন সিম চাষের উৎপাদন প্রযুক্তি। মাটি ও জলবায়ু। বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি গ্রীষ্মকালীন সিম চাষের জন্য খুবই উপযোগী। ফসলটি দাঁড়ানোর পানি সহ করতে পারে না। এঁটেল মাটিতে চাষ করলে পানি নিঃশুকনো অংশে ভালো ব্যবস্থা করতে হবে। জমি তৈরির মূল জমি 4 থেকে 5 বার চাষ দিতে হবে। এরপর নির্দিষ্ট মাপের উঁচু বেড তৈরি করে তাতে নির্দিষ্ট দূরত্ব গর্ত বা পিচ তৈরি করে বীজ বপন বা চারা রোপণ করতে হবে।
হ্যাঁ।
একক পদ্ধতি, সারি পদ্ধতিতে গ্রীষ্মকালীন সিম চাষ করা যায়। সেচ এর পানি সুবিধাজনক পরিচর্যা। চারা গজানোর 8 থেকে 10 দিনের মধ্যে প্রতি গর্তে দুটি করে চারা রেখে বাকি চারা তুলে ফেলতে হবে। গাছের গোড়াসহ বেডের মাটি কোদাল দিয়ে উল্টিয়ে দিতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আগামীতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।